হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার একটা নিউ আনাদার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই যে দেখুন, বেগুন দিয়ে মাছ রান্না, অসম্ভব মজা, এত মজা যে কি বলবো। বাসায় একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। যারা যারা বেগুন পছন্দ করেন না অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা হয়, অনেক টেস্ট হয়। তাহলে আমরা দেখে নিই কিভাবে বেগুন দিয়ে আমি মাছ রান্না করলাম। প্রথমে মাছটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মেখে নিয়ে হালকা একটু তেলে ভেজে নিয়েছি। দেখুন, বেগুন দিয়ে মাছ রান্না করার জন্য নিয়েছি আমি এখানে বেগুন। এই যে বেগুনগুলো এভাবে ফালি করে কেটে নিয়েছি, কেটে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর নিয়েছি আমি এখানে পেঁয়াজ কুচি পরিমাণ মতো, নিয়েছি আদা রসুন পেস্ট, নিয়েছি লাল মরিচের গুঁড়ো, এলাচ পাউডার, হলুদ, লবণ। রান্নার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়েছি। যে যে তেলে মাছগুলো ভেজেছি এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। দেখুন, আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এই যে দেখুন, আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার নেড়ে চেড়ে ভেজে নিব, একটু কালার করে ভেজে নিব। একটু ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে, নইলে সাইডে লেগে পুড়ে যাবে, এই জন্য। এবার পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি হলো শুকনো মশলার উপকরণগুলো পানি দিয়ে আমি গুলিয়ে নিয়ে দিয়ে দিলাম, নইলে শুকনো মশলা দিলে হবে কি যে পুড়ে যাবে, এই জন্য। তারপর বাটিটাতে আমি একটু পানি দিয়ে দিয়ে দিলাম এখানে মশলাটা কষানোর জন্য। অবশ্যই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাটা কষানো হওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম মাছগুলো ভেজে নেওয়া। দিয়ে এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। দেখুন, আমি এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। একটু আলতো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, নইলে মাছগুলো ভেঙে যেতে পারে, এই জন্য। তারপর আমি এখানে দিয়ে দিলাম পানি, যেন নিচে লেগে না যায় এই জন্য। দিয়ে এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব মাছটাকে। তো মাছটা আমার কষানো হওয়ার পর আমি এখন দিয়ে দিচ্ছি, আমি এখানে যে বেগুনগুলো কেটে রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। দেখুন, আমি এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো বেগুনের সঙ্গে মাছটা কষানো হওয়ার পর আমি একটু পানি দিয়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। দিয়ে এবার আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই যে আমার মাছের সঙ্গে বেগুনটা কষানো হওয়ার পর আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। দিয়ে এবার এই যে দেখুন, আমার তরকারিতে বলক উঠে আসছে। আমি আরো ঝোল কমিয়ে নিব। এই যে দেখুন, আমি এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়, এই জন্য। দেখছেন কতটা লোভনীয় লাগছে না দেখতে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। এই যে দেখুন, আমার রান্নাটা হয়ে আসছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে দেখাবো।
এ দেখুন, পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখছেন অসম্ভব মজা হয়েছে। এভাবে বেগুন দিয়ে মাছ রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা হয়, অনেক টেস্ট হয়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।